আজকে একটা ছোট্ট ভিডিও দিয়ে আজকে দিনটা শুরু করব। হ্যাঁ, কালকে দেখেছি দুটো ভিডিও, কালকে কালকে একটা ভিডিও দেখেছি, আর আগের দিনের একটা ভিডিও দেখেছি। এই যে অপরাজিতার সংসার ব্লগ কদিন ধরেই দেখছি এবং তোমরা জানো যে ভিডিও দেখলে সেগুলো হোম পেজে বরাবর চলে আসে, পরপর চলে আসে এবং দেখছি একটা একটা করে দেখছি। দেখছিলাম একটা মেয়ের জীবন জীবন কাহিনী দেখছিলাম। তো যাই হোক, সেটা প্রশ্ন না, প্রশ্ন মানে আজকের কথা না। আজকের ভিডিওতে বলবো যে মেয়েটা খুব অসুস্থ, মানে বৃষ্টি আর প্রীতমের জীবন কাহিনী আর পাঁচটা জীবন কাহিনীর মতো না, বা আর পাঁচটা এই যে বৃষ্টি প্রীতমকে বিয়ে করেছে একটা ছেলেকে নিয়ে, বৃষ্টির বাবা মা হয়তো এতদিন মেনে নিয়েছিল না, বা প্রীতমের বাবা মা হয়তো এখনও মেনে নেয়নি যেহেতু একটা বাচ্চা মানে অর্ককে নিয়ে বিয়ে করেছে। সে প্রসঙ্গে আজকে কিছু বলবো না। বৃষ্টি ভীষণ অসুস্থ, আজকে মেন টপিক হচ্ছে বৃষ্টি ভীষণ অসুস্থ এবং দেখছিলাম কষ্ট পাচ্ছিল। প্রীতম প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছে এবং ও একজন ভালো হাজব্যান্ড, ভালো বাবা এবং এখন বর্তমান দিনে দাঁড়িয়েও ভালো জামাই, তিনটে সংজ্ঞাই ওর সঙ্গে যায় এবং দেখছি ও কীভাবে বৃষ্টিকে সম্মান করে এবং কীভাবে সেবা শুশ্রূষা করছে। তো যাই হোক, কালকে পরশু দিনের ভিডিওতে দেখছিলাম বৃষ্টির বাবা মা এসছে এবং কীভাবে সেবা যত্ন এবং আতিথেয়তা করেছে এবং বৃষ্টির পাশে যেহেতু বাবা মা এসছে, বৃষ্টি অনেকটাই টেন পার্সেন্ট হলেও সুস্থ আছে হয়েছে। এটাই তো স্বাভাবিক না, সন্তানের শরীর খারাপে যদি মা বাবা এসে পাশে দাঁড়ায় সন্তান অনেকটা সুস্থ হয়ে যায়। সেটা বৃষ্টির ক্ষেত্রেও অন্যরকম না। বৃষ্টি দীর্ঘদিন ধরে ভুগছিল, ভুগছে এবং প্রীতম অনেক চেষ্টা করছে। লাস্টে আমরা দেখেছি যে প্লেনের একটা টিকিট কেটেছে। তো তারপরে পরশুদিনের ভিডিওতে দেখেছি প্লেনের টিকিট কেটেছে, তবে বলেছিল না কোথায় যাচ্ছে। তো আমার ধারণা ছিল চেন্নাই যাচ্ছে, বা আমিও একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম চেন্নাই যাও, ভীষণ ভালো ট্রিটমেন্ট। আর বৃষ্টির মনে হয় একটু ক্রিটিক্যাল হয়ে গেছে, ওর ইউরিনে না মানে কিডনিতে স্টোন হয়েছে, আরও অনেক কিছু হয়েছে, পরীক্ষা সাপেক্ষ। তো যাই হোক, এটা নিয়ে ভিডিও করেছিলাম এবং বলেছিলাম যে যদি পারো যোগাযোগ করো, এখন সোর্স দেবো, কারণ এইসব জায়গায়। তো আজকের ভিডিওতে দেখলাম, আজকে না গতকালকের ভিডিওতে দেখেছি ওরা চেন্নাই গেছে এবং সত্যি কথাই খুব ভালো জায়গায় গেছে, চেন্নাই অ্যাপোলোতে গেছে। আর এটাই আমি ওদের কাছে বার্তাটা পৌঁছাতে চেয়েছিলাম। তো যাই হোক, এইসব জায়গায় একটা পরিচিত যদি মুখ থাকে, একটা পরিচিতি যদি থাকে, একজনের পরিচিতের হাত ধরে যদি যাওয়া যায় তাহলে অনেকটাই সুবিধা হয়, সুবিধা হয় অনেক অনেকটা বেগ পেতে হয় না। যেটা দেখছিলাম প্রীতম, প্রথমে বলি প্লেন জার্নি দেখলাম, তারপরে তো বাবা মা এসে দাঁড়িয়েছে পাশে, কেনাকাটি, অর্কর জুতো টুতো এগুলো সব দেখেছি দেখেছি ভিডিও করিনি। আমি ভেবেছিলাম আগে গন্তব্যটা দেখি ওরা কোথায় যাচ্ছে, হায়দ্রাবাদ না চেন্নাই অ্যাপোলো। তা আমি বলেছিলাম অ্যাপোলোতেও যেতে পারে, নরভিতেও যেতে পারে। তো যাই হোক, চেন্নাই অ্যাপোলোতে গেছে, তা বাবা মার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, এটাই তো স্বাভাবিক। মা ভীষণ পরিমাণে মেয়েকে সেবা করছে, খাইয়ে দিচ্ছে, দেখছি অনেকটা বৃষ্টি সুস্থ। তারপরে ওদের প্লেন জার্নি দেখলাম। সত্যি কথাই প্লেনের প্রথম অভিজ্ঞতা এরকমই হয়, যারা প্রথম প্লেনের অভিজ্ঞতা এরকমই আছে। যাই হোক, আমার চার পাঁচবার চড়া, তো আমারও কিন্তু প্রথম ইন্ডিগো এবং ইন্ডিগোতে এরকমই আমারও একটা মানে এরকম একটা অভিজ্ঞতা। এবং তখন ইউটিউব করতাম না, আমি পাঁচবার পাঁচবার গেছি চেন্নাইতে এবং আমার অভিজ্ঞতা আছে জন্যই আমি একটা বার্তা দিয়েছিলাম। যাই হোক, ওর কাজ অবধি পৌঁছায়নি। আর সবথেকে বড় কথা হচ্ছে প্রীতমের এখন সবার ভিডিও দেখাও সম্ভব না, আর কাউকে কমেন্ট করাও সম্ভব না। তো দিয়েছিলাম একটা বার্তা যে যদি যোগাযোগ করতে পারতে একটু হেল্প করতে পারতাম। কারণ আমরা আমি আজকে দেখলাম প্রীতমের যে কালকের ভিডিওটা দেখলাম, সেই ভিডিওটাই দেখলাম যে প্রীতম একটু অসুবিধার মধ্যে পড়েছে। আর সত্যি কথাই বাইরের জায়গা, ভিন দেশ দেশ ভিন রাজ্যের রাজ্যে একটু পরিচিত না থাকলে বা একটু জানাশোনা না থাকলে একটু অসুবিধা হয়। আমরাও পড়েছি প্রথমবার, আমরাও মানে মুরগি বোঝো মুরগি হয়েছি। হুম, দেড়শো টাকার অটোওয়ালা দেড় হাজার টাকা দাম নিয়েছে। তারপরে একটু ভেতরে একটু দূরে, অ্যাপোলোর থেকে একটু দূরে হোটেল নিয়ে ফেলেছিলাম, বুঝতাম না তখন, জানতাম না। তারপরে আস্তে আস্তে যত গেছি তত পরিচিত বেড়েছে, তত জেনেছি, যতবার গেছি ততবার ডাক্তার দেখেছি, ফাঁকে ফাঁকে জায়গাটা ওই জায়গাটাকে ভীষণভাবে ঘুরেছি এবং জানার চেষ্টা করেছি কোথায় কোন হোটেল আছে। তো এখন আমার চেন্নাইটা নখদর্পণে। তো ওই জন্য প্রীতমকে একটা বার্তা দিয়েছিলাম যে যদি পারো প্রীতম আমাকে একটা কমেন্ট করো বা আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাকে অনেকটাই বলবো। প্রথম কথা বলি, দেখলাম ও গেল, গিয়ে অ্যাপোলো সোজা অ্যাপোলো হাসপাতালে গেল। তবে ও যেখানটা ভাড়া নিয়েছে দেখে বুঝতে পারলাম যে যে এলাকাটাই নিয়েছে। তবে একটা কথা বলি, আমার ভিডিওটা তুমি যদি দেখো বা যদি কেউ প্রীতমের কাছে পৌঁছে দিতে পারো, একটা কথাই শুধু বলবো, গ্রিন হাউস গ্রি ওখানে গ্রিনস রোড বলে ওই রোডটাই গ্রিনস রোড।
গ্রিনস গ্রিনস
তো ওখানে বাঙালি পট্টি বলে একটা রাউন্ডের মতো আছে, একটা রাস্তার পাশে একটা রাউন্ডের মার্কেট আছে।
বাঙালিরাই থাকে।
তো ওইখানে রাউন্ড গোল একটা বাজার আছে, ওটা কিন্তু বাঙালি পট্টি। ওইখানটা ম্যাক্সিমাম বাঙালিরা যায়। যদি আমার এই ভিডিওটা তোমার কাছে পৌঁছায় তাহলে তুমি ওখানে হোটেল দেখো, ভালো ভালো হোটেল আছে এবং খুব রিজনেবল রেটে হোটেল পাবে। আর এখন চরম গরম, এখন এসি ছাড়া থাকতে পারবে না, তো যদিও দেখেছি তুমি এসিতেই আছো। একদম ওই রাউন্ড, ওইটা একদম তুমি বাঙালি বাজার বললে পরেই তোমাকে দেখিয়ে দেবে। আর তুমি আশেপাশেই রয়েছো, আমি যেটুকু দেখলাম তোমার ভিডিও, তুমি ওই বাঙালি বাজারের আশেপাশেই রয়েছে, একটুখানি দুটো স্টেপ এগিয়ে গেলেই ওখানে প্রচুর হোটেল পাবে। আর তারপরেও যেটা বলবো, কারণ মিনিমাম তো সাত দিন তোমাকে থাকতেই হবে। ওখানে যে বাঙালি হোটেলগুলো তুমি দেখলাম খেলে, বাঙালি হোটেল কিন্তু ওরা সব সাউথ ইন্ডিয়ান, কিন্তু আমাদের ওই সব খাবার আমরা একদিন আধ দিন ঠেকায় খেতে পারি। কিন্তু যেসব হোটেল নেবে, আর চেন্নাইতে যে ওখানে গেছো সেখানে প্রত্যেকটা হোটেলেই গ্যাস ফ্রি, মানে ওই হোটেলের অ্যামাউন্টের সাথেই গ্যাস, বাসনপত্র সব দেয়। দরকার হলে দুটো একটা বাসন কিনে নেবে যদি ওই বাসনে খেতে ইচ্ছা না করে। আর যদি মনে করো না পরিষ্কার পরিচ্ছন্ন, সেদ্ধ ভাত হলেও হোটেলে রান্না করে খাবে, চেষ্টা করবে এটা। কারণ ওখানকার খাবার দাবার আমাদের সহ্য হয় না। আর সবথেকে বড় কথা মশলাদায়ক খাবার, অসুস্থ রুগী, সবাই অসুস্থ, দেখেছি তোমার শ্বশুর শাশুড়ি অসুস্থ। সেদ্ধ ভাত হলেও হোটেলে করে খাওয়ার চেষ্টা করো। আমি জানি আজকের ভিডিওটা যখন যাবে তখন অলরেডি তোমাদের দুদিন হয়ে যাবে, কালকের ভিডিও মানে পরশু দিনে তোমরা পৌঁছেছো, পরশু দিন ভিডিও। এইবার বলি, তুমি অ্যাপোলো হাসপাতাল দেখালে, অ্যাপোলো হাসপাতালের ডান দিকে ঢুকেই ডান দিকের হচ্ছে সুন্দরী বিল্ডিং, সুন্দরী বিল্ডিং, ওখানে তোমাকে গিয়ে ই করাতে হবে, রেজিস্ট্রেশন করাতে হবে। তুমি বললে তিনশো টাকা। এই জন্যই আমি তোমাকে একটা বার্তা দিয়েছিলাম, যদি তুমি আর পৌঁছাতো অনেকটা সুবিধা হতো, তুমি বাড়িতে বসেই বা হোটেলে বসেই রেজিস্ট্রেশন করে ডাক্তার বুক করে ফেলতে পারতে। ওখানে মিন্টুদা বলে একজন আছেন, না উনি কিন্তু ব্রোকার নয়, বারবার তোমাদের বলছি মিন্টুদা ব্রোকার নয়। নবদ্বীপে বাড়ি মিন্টুদার, কুড়ি বছর উনি ওখানে আছেন চেন্নাইতে, এবং উনি ছ থেকে সাতটা কি সাত থেকে আটটা ডাক্তারের দোভাষী। দোভাষী মানে নিশ্চয়ই তোমরা বোঝো, কারণ ওখানে চেন্নাই ডাক্তার মানেই সম মানে ম্যাক্সিমামই ইংলিশে কথা বলে, আর নয়তো তামিলে কথা বলে, তামিল তেলেগু এরকম ভাষা, যেটা নাকি আমরা বাঙালিরা বুঝতে অসুবিধা হয়। তখন এই মিন্টুদা সেটাকে বাংলায় ডাক্তার মিন্টুদাকে বলে, মিন্টুদা বাংলায় আমাদের মানে ওটাকে বলে দেয়। আর যদিও প্রীতম রয়েছে, ও ইংলিশ বোঝে, শিক্ষিত একটা ছেলে। এই জন্যই বলেছিলাম মিন্টুদার সাথে যোগাযোগ করলে, উনি এত ভালো মানুষ তোমরা ভাবতে পারবে না, উনি এত ভালো মানুষ। যদি আমার এই ভিডিওটা তোমার কাছে অবধি পৌঁছায় তাহলে মিন্টুদাকে খোঁজ করো, মিন্টুদাকে খোঁজ করে আমার এই ভিডিওটা দেখিও, মিন্টুদার সাথে আমি যোগাযোগ করিয়ে দেবো, বা মিন্টুদাকে দেখিও, আমাকে মিন্টুদা চেনে। এবং মিন্টুদা ভীষণ পরোপকার পরোপকারী, ভীষণভাবে তোমাদের হেল্প করবে। কারণ একদম অচেনা জায়গা, অচেনা, কিচ্ছু চেনো না, কিচ্ছু জানো না, প্রথমবার ভীষণ অসুবিধা হবে, অসুবিধার মধ্যে পড়তে হবে, যেটা আমরাও পড়েছিলাম প্রথমবার। তবুও আমাদের সঙ্গে দুজন ইয়াং ছেলে মেয়ে ছিল, আমি আমার হাজব্যান্ড ছিলাম সুস্থ, দিদি বাবুকে নিয়ে গেছিলাম, আমরা দুজন দুজনেই চেক আপ করে নিয়েছি, আমি এবং আমার হাজব্যান্ড, এবং এখন আমাদের কাছে সড়গড়। তো যাই হোক, যেটা বলছিলাম, মিন্টুদা খুব ভালো মানুষ। আবার বলছি, মিন্টুদা ব্রোকার নয়, কোনো পয়সার বিনিময়ে কাজ করে না, উনি ভালোবাসার বিনিময়ে কাজ করে। আর আমাদের এদিক থেকে যদি মানুষ যায়, বিশেষ করে বাঙালি হয়, মিন্টুদা তাকে ভীষণভাবে পরিষেবা দেয়। ওই জন্য এই ভিডিওটা করেছিলাম তোমাদের এই বার্তাটা পৌঁছানোর জন্য। এই যে অসুবিধাটা কালকে তোমাদের দেখলাম, সেই অসুবিধাটা যাতে না হয়, তোমরা যদি যোগাযোগ করে যেতে, বাড়িতে বসেই বা হোটেলে বসেই রেজিস্ট্রেশন করে একদম রেডি থাকতো, ডাক্তারও বুক থাকতো। তোমরা বলছো জেনারেল ফিজিশিয়ান দেখাবে, জেনারেল ফিজিশিয়ান যদিও যদিও গুগলে সবটা সার্চ করলে পাবে, তবে একটা সাজেশান তোমাদের দিই, আমি জানি না যে আমার এই ভিডিওটা আদৌ তোমার কান পর্যন্ত পৌঁছাবে কিনা, তবু একটা সাজেশান দিই তোমাদের। ওখানে ডক্টর ভাস্কর আছেন, ডক্টর ভাস্কর আছেন, মেডিসিনের ডাক্তার, মেডিসিনের ডাক্তার মেডিসিনের ডাক্তার, ভীষণ ভালো ডাক্তার। ওনাকে একবার দেখালে পরেই উনি ই করে দেবে, রেফার করে দেবেন। আর ও চেন্নাই অ্যাপোলোতে প্রত্যেকটা ডাক্তারই ভালো, প্রত্যেকটা ডাক্তারই ভালো, কোনোটা বলতে পারবে না যে এইটা ভালো না ওইটা বেশি ভালো। তো এইটুকুই শুধু বলবো, যদি কারণ যদি এটা সাজেশান অনুযায়ী যেতে তাহলে রিলেটেড হয়ে যেত, কোনো সময় নষ্ট হতো না। আর অল বডি চেক আপের কথা, হ্যাঁ ওটা আমরাও করেছি, ওটা প্যাকেজের সঙ্গে, ওটা অনেকটা পয়সা কম। প্যাকে আমরা যখন আমি যখন করেছি তখন দশ হাজার টাকার মতো ছিল অল বডি চেক আপ। আমি আমি অনেক বছর আগেকার কথা বলছি, আমি লাস্ট গত বছর ভেলোরে গেছিলাম, মানে নরবিতে গেছিলাম। তো যাই হোক, আমার যাতায়াত আছে জন্যই আর দেখছি তোমরা একটা মানে বিপর্যয়ের মধ্যে পড়েছো, কারণ এরকম বিপর্যয়ের মধ্যে আমি পড়েছিলাম তো, যার জন্য আমি ভুক্তভোগী। এই যে হোটেলে খাওয়া দাওয়া বা কোথায় খাবার পাবো, এদিকে অসুস্থ মানুষ বা সঙ্গে দুজন বয়স্ক মানুষ, আমি জানি এই পরিস্থিতি জানি। তারপরে ভাষা প্রবলেম, ওখানে ভাষা প্রবলেম, নয় ইংলিশে খুব ভালো কথা বলতে হবে, নয়তো ওখানে তামিল তেলেগু এই ধরনের ভাষা চলে, হিন্দি খুব একটা চলে না। এখন ইদানিং হয়তো হিন্দিটা একটু সড়গড় হয়েছে, এই একটা প্রবলেম আছে। আর প্রচুর বাঙালি আছে ওখানে। সব থেকে বড় কথা, যে বাঙালি পট্টিটার কথা তোমাকে বললাম, যে ওটা বাঙালি বাজার নামেই পরিচিত, যদি জিজ্ঞাসা করো গ্রিনস রোডে, ওটা বাঙালি বাজার নামেই, ওখান থেকে অ্যাপোলো দশ মিনিটের রাস্তা, দশ মিনিটও না, দশ মিনিট ওটা ভুল বললাম, ওটা তিন থেকে চার মিনিটের রাস্তা। আমি যেখান যেখানকার অ্যাড্রেসটা তোমাদের বলছি, বাঙালি বাজার থেকে অ্যাপোলো তিন থেকে চার মিনিট রাস্তা। আর যদি খুব অসুস্থ হয় ওখানে ব্যাটারি গাড়িও আছে, মানে অ্যাপেলের পরিষেবা, অ্যাপোলোর পরিষেবা, ব্যাটারি গাড়ি আছে। আমার সত্যি কথা প্রীতমকে দেখে খুব খারাপ লাগলো, আর বৃষ্টি খুব ভুগছে দেখছি, খুব তাড়াতাড়ি ওর ট্রিটমেন্টের দরকার। ওই জন্য আজকে এই ভিডিওটা আমি করতে বসলাম একমাত্র প্রীতমদের উদ্দেশ্যে, প্রীতম বৃষ্টির উদ্দেশ্যে। আর সত্যি কথা এই কাপেলটাকে দেখলাম, যত দেখছি তত প্রীতমের প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা বেড়ে যাচ্ছে, যার জন্য আমি ওদের একটা ছোট্ট সোনা আছে অর্ক, এই সবটা দেখে আমি ভাবলাম একটা আপডেট আমার দেওয়া উচিত। যদি আমার এই ভিডিওটা পৌঁছায় তাহলে আমাকে একটা কমেন্ট করো, আর কমেন্ট করে আমা আমি তারপরে তোমাকে যোগাযোগ মাধ্যম বলবো, মিন্টুদার ফোন নাম্বার দরকার হলে দিয়ে দেবো, মিন্টুদার সঙ্গে যোগাযোগ করো, কোনো সমস্যায় পড়তে হবে না। এতগুলো মানুষ নিয়ে গেছো, সমস্যা হতেই পারে। তো যাই হোক, এইটুকু শুধু বললো, বাড়িতে মানে সরি হোটেলে সেদ্ধ ভাত হলেও নিচে মানে যে যেখানকার হোটেলের কথা বলছি ওই বাঙালি বাজারে সব পাওয়া যায়, চাল ডাল তেল নুন আলু সবজি মাছ সব পাওয়া যায়। অতএব ওখানে ওখানে কিনে নিয়ে গিয়ে আমরা যতবার গেছি অন্তত চাল ডাল আর আলু নিয়ে গেছি আমরা সঙ্গে করে, গিয়েই আগে ভাত বসিয়ে দিতাম, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত, এটা আমাদের খাবার ছিল ফার্স্ট খাবার। তো যাই হোক, অভিজ্ঞতা মানুষকে তৈরি করে দেয়। নিশ্চিন্তে থাকো, জায়গা মতো গেছো, বৃষ্টি ভালো হয়ে ফিরবে। এইবার বলছো ট্রিটমেন্ট, এইবার তুমি দেখতে পাবে যে আমাদের এখানকার ট্রিটমেন্ট আর অ্যাপোলোর ট্রিটমেন্টের ফার ডিফারেন্স বলে রাখছি, একদম অন ক্যামেরায় বলছি বলছি কারণ একজন না, এক দুই তিন চারজন এরকম চারের অনেক বেশি আমার পরিচিত যারা এখানকার ডাক্তারের কি বলবো চিকিৎসায় মরে যেতে বসেছিল, এবং তাদের আমি জোর করে পাঠিয়েছি এবং তারা এখন সুস্থ, তারা এখন সুস্থ। বহুবার বলেছি, আমাদের এখানে যশেশ্বরী জুয়েলার্স বাপিদা আছে, বাপিদাকে এখান থেকে জবাব দিয়ে দিয়েছিল, মানে স্টোন হয়েছিল, গল ব্লাডারের স্টোন, বলেছিল ইনফেকশান নিয়ে যান, পুঁজ জমে গেছে বাঁচবে না। সেই বাপিদাকে আমি ভেলোর চেন্নাইয়ের অ্যাড্রেস দিয়ে বাপিদাকে সুস্থ করে নিয়ে এসেছি এবং বাপিদা এখন সুস্থ, যেখানে এখানকার ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল। এটা আমি বহুবার আমার ভিডিওতে বলেছি। রিসেন্ট একজনের কিডনিতে স্টোন হয়েছিল, আমার ভাইয়ের মতো, তোমরা হয়তো দেখবে আমি গাড়িতে যে জায়গায় আমার ভিডিওতে দেখো হয়তো আমরা আমরা গাড়িতে যাই, যখন আমাদের আমার জামাই থাকে না তখন যাকে আমরা নিয়ে যাই সেই ছেলেটি কিডনিতে স্টোন হয়েছিল, এখানে টেস্টের পর টেস্ট দিচ্ছিল, বারো হাজার পনেরো হাজার কুড়ি হাজারের টেস্ট। সেই ছেলেটা জোর করে আমি ওই নরবিতে পাঠিয়েছিলাম, এই গত মাস না তার আগের মাসের কথা, নরবিতে পাঠিয়েছিলাম এবং টোটাল আপডেট দিয়ে পাঠিয়েছিলাম, এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে বাড়িতে এসছে। এগুলো আমার চোখে দেখা, ওই জন্য বলবে সবার তো পয়সা থাকে না, না সবার পয়সা থাকে না, প্রীতম গেছে, আমি তাই জন্য বললাম যে সঠিক জায়গায় গেছো, বৃষ্টি সুস্থ হয়ে বাড়িতে আসবে। এখনও বলছি। আর ওয়েস্ট বেঙ্গলের ট্রিটমেন্ট এখন তো বলা বলার আর মানে প্রমাণ দেওয়ার আর কিছু নেই, এখন তো বলা বাহুল্য, এখন আর কেউ ঠেসে ধরতে পারবে না। তাহলে কি ওয়েস্ট বেঙ্গলের ট্রিটমেন্ট ভুল হয়, ঠিক হয় না? তোমরা এখন তোমাদের কাছে প্রমাণ প্রমাণিত, এখন তোমাদের কাছে সবার খোলা পাতার মতো ওয়েস্ট বেঙ্গলের ট্রিটমেন্ট। আর কেন বিশ্বাস করি না ওয়েস্ট বেঙ্গলের ট্রিটমেন্টকে, আমি কেন ভরসা করি না আজকের দিনে সেটা আর বলতে হবে না। আমার সামান্য গলায় লাম হয়েছিল, ছোট্ট একটা লাম হয়েছিল, আমি চলে গেছিলাম, উড়ে চলে গেছিলাম নরবিতে গিয়ে অপারেশন করে এসেছি, অপারেশন করে এসেছি আমি, তবুও এই ওয়েস্ট বেঙ্গলে ট্রিটমেন্ট করাইনি, এটা জোর গলায় বলছি, করাইনি। তোমরা হয়তো অনেকে ভাবো যে প্রচুর খরচা, না, এখানে টেস্টে আর ডাক্তার দেখিয়ে যেভাবে নোংরামি করে টাকা নেবে না, একটু একটু করে স্লো পয়জন করে নেবে না, সেটা তোমরা এক আধটা করে হয়তো তার থেকে কিছু বেশি করে যদি তোমরা চেন্নাইতে অ্যাপোলোতে বা নরভিতে ট্রিটমেন্ট করাও, অনেক কম পয়সায় হয়ে যায়, অনেক মানে সরি কম পয়সার থেকেও ব্যাপারটা হচ্ছে পয়সাটা ঠিক মতো ট্রিটমেন্ট হয়, এই জন্য আমি বলেছিলাম। আর আমি বলেছিলাম যে ওকে দুটো সাজেস্ট করেছিলাম, একটা হচ্ছে নরভি নয়তো অ্যাপোলো, আর যদি সময় অনেক থাকে তাহলে বলেছিলাম যে সিএমসি। তো খুব ভালো লাগলো তুমি যে সঠিক সিদ্ধান্তটা নিয়েছো, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছো। আর এই সময় বৃষ্টির বাবা মা ওর পাশে এসে দাঁড়িয়েছে, মনোবল ডবল হয়ে গেছে, অবশ্যই বৃষ্টি সুস্থ হয়ে ফিরবে, একদম নিশ্চিন্তে থাকো, ঠিক জায়গায় গেছো, ঠিক প্রপার ট্রিটমেন্ট হবে। এইটুকু বলার জন্য আজকের এই ভিডিওটা করলাম। আর আমার ভিডিওটা তুমি যদি দেখে থাকো বা তোমার কাছে পৌঁছায়, তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো। আমি এখান থেকে বসে, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বসে তোমাকে সমস্ত যোগাযোগ বাড়ির থেকে বসে করে দেবো, করে দেবো না আমি কিন্তু ব্রোকার নই করো কারোর, আমি কিন্তু ব্রোকার নেই, কোনো পয়সার বিনিময়ে করিনি, করি না, আমি ভালোবাসার বিনিময়ে। আর প্রত্যেকটা পলে পলে ঠেকে ঠেক ঠেক খেয়ে খেয়ে ঠেক খেয়ে খেয়ে শিখেছি। তাই আমি দেখি যে আমার যদি কোনো কাছের মানুষ, আমার যদি কোনো ভালোবাসার মানুষ বিপদে পড়ে, আমি চেষ্টা করি তাদের হেল্প করার। এইটুকুই আমার, আর কিচ্ছু না, এইটুকুই। তো যাই হোক, দেখলাম কালকের ভিডিওটা, ওরা রয়েছে একটা হোটেলে, হোটেলটাও ভালো না, ও বললো হোটেলটাও সেরকম সুবিধার না, একটা ঘরের মধ্যেই সবাই রয়েছে। তো এই বার্তাটা আমি আজকে প্রীতমকে দিলাম, বৃষ্টিকে দিলাম। সর্বোপরি সবার শেষে বলবো, বৃষ্টি সুস্থ হয়ে বাড়িতে আসুক। আর ওই যে ডাক্তার ভাস্করের কথা বললাম, উনি যদি একবার দেখতে পারেন, উনি ঠিক রেফার করে দেবে যে বৃষ্টিকে ঠিক কোন ডাক্তারকে দেখাতে হবে। আমি অনেক ডাক্তার চিনি, সুগারের ওখানে ভূচন্দন হচ্ছে এক নম্বরে, তারপরে হার্টের ডাক্তার রবার্ট মাউ এক নম্বরে, এগুলো সব বাঘা বাঘা ডাক্তার ওখানকার, একদম সেরা। গাইনোর হচ্ছে পদ্মিনী, ডক্টর পদ্মিনী, এগুলো সব বাঘা বাঘা ডাক্তার। মেডিসিনের হচ্ছে ভাস্কর। আমি বললাম তো আমি পাঁচ থেকে ছবার চেন্নাই গেছি এবং আমি চেন্নাই সম্বন্ধে আমার ছবির মতো, একদম একদম ছবির মতো। তো চলো আজকে এইটুকুই দেওয়া ছিল। আর একটা কথা বলবো, আমি একটা নেগেটিভ কমেন্ট দেখেছি, যদিও আমি নেগেটিভ ওই কমেন্টটা পড়বো না, পড়তে পারবো না। একটাই রিকোয়েস্ট করবো তোমাদের, একটা বাচ্চা মেয়ে, সবথেকে বড় কথা অর্ক একটা বাচ্চার ছোট্ট শিশু, এদের দিকে তাকিয়ে, এদের মুখের দিকে তাকিয়ে আর প্রীতমের ভালোবাসা, এদের দিকে তাকিয়ে এই ধরনের নেগেটিভ কমেন্ট বলো না। তোমরা তো ডাক্তার না, এখনও টেস্ট হয়নি, কোনো রেজাল্ট বেরোয়নি, তার আগেই তোমরা কেন এই ধরনের নেগেটিভ কমেন্ট করে মানুষের মনোবল ভেঙে দাও? কেন ভেঙে দাও তোমরা এই ধরনের নেগেটিভ কমেন্ট? প্লিজ করো না, তোমাদের রিকোয়েস্ট করছি। বৃষ্টি অসুস্থ, মনোবল ভেঙে দিও না, কারণ ওরা কিন্তু কমেন্ট পড়ে। ওরা কেন, আমরা সবাই যারা ভিডিও করি আমাদের কমেন্ট সেকশান আমরা চেক করি। অতএব একটা কথাই শুধু বলবো, চরম শত্রুতা থাকুক, চরম দেখতে পারো না, সব ঠিক আছে, কিন্তু নেগেটিভ কমেন্ট এই সময় করো না। ভালোবাসা না দিতে পারো, শুভেচ্ছা না দিতে পারো, নেগেটিভিটি দিয়ে তাদের মনের ই নষ্ট করে দিও না, মনোবল নষ্ট করে দিও না। এইটুকু শুধু বললাম। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আমার ভিডিওটা যদি প্রীতমের কাছের মানুষরা কেউ দেখো, প্রীতমের কাছে শেয়ার করে দিও, যাতে আমার এই বার্তাটা প্রীতম পর্যন্ত পৌঁছায়। কিছু যদি করতে পারি নিজেকে ভালো লাগবে। আর তারপরেও সর্বোপরি শেষ কথা বলবো, প্রীতম একটা শিক্ষিত ছেলে, একটু অসুবিধা হলেও সবটা ম্যানেজ করে নিতে পারবে। তো চলো আজকের মতো টাটা। সবার শেষে বলবো, বৃষ্টি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে আসবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।